তো এই শাড়িটা কিন্তু আপুদের অনেক বেশি পছন্দের আমাদের পেজে। সো এটাই হচ্ছে আমি ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিব। সো এই সেম শাড়িটাই কিন্তু আমি পরে আছি। তো এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান একদম সঞ্জানা ব্র্যান্ডের খুবই সুন্দর একদম সফট সিল্কের মধ্যে একটা শাড়ি, যেটা কিনা একদম নন কন্ট্রাস্ট থাকবে। এটা আপনি রিল্যাক্সে পরে ফেলতে পারবেন। এন্ড শাড়িগুলো না খুবই লাইট ওয়েট, সো যে কোনো আপুই পরতে পারবেন। এটা হচ্ছে আমাদের আঁচল পোর্শনটা খুবই নাইস করে কিন্তু অল ওভার শাড়িতে হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আপনার অ্যাশ ব্ল্যাক এন্ড গোল্ডেন একটা কালার মিক্সচারে পেয়ে যাচ্ছি। এটা প্রায় আপনি ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস একটি শাড়ি পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু আমাদের ম্যাচিং ব্লাউজ পিসটাও আছে, ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িটা কিন্তু আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না। জাস্ট যেটা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, খুবই সুন্দর একদম সলিড ব্ল্যাক এর মধ্যে পাচ্ছি। সাইডে পার আছে, যেটা আপনি স্লিভে এন্ড ব্যাক পোর্শনে ইউজ করতে পারবেন ব্লাউজের। সো এটা হচ্ছে আমাদের টোটাল শাড়িটা। এটা আমরা যারা নিতে চাচ্ছি সুন্দর করে একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবো আমাদের পেজে। প্রাইস থাকছে অনলি চোদ্দশো পঞ্চাশ করে, আপনাদেরকে কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না। জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে ষাট টাকা এন্ড ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনি ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টটি চেক করে দেখে শুনে তারপরে কিন্তু পেড করতে পারছেন।